প্রতিদিনের মতোই হচ্ছে রবিবারেও আমরা সকাল সকাল উঠে থাকি। রবিবারেই হচ্ছে আমার ছেলের ক্যারাটে ক্লাস থাকে, তো সেখানেই যাবে বলে দেখো এখন কিন্তু রেডি করিয়ে দিয়েছি। তো সকালবেলায় উঠে কিন্তু ওকে তেমন কিছু খাওয়াই না, ব্রাশ করিয়ে হচ্ছে একদম কম পরিমাণে হচ্ছে কমপ্ল্যানটা খাইয়ে দিই, কারণ কি বলতো এতটা যা খেলবে গিয়ে সেই কারণে। তো দেখো ওর বাবা হচ্ছে এখন মাঠে ওকে দিয়ে আসতে যাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome to my YouTube channel. তো আমি শ্রাবণী, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। এই মাত্রই ছেলেকে নিয়ে চলে গেল ওর বাবার ক্যারাটে ক্লাসে। তো এখন হচ্ছে আমি আর মাও গেছে, মা ওকে নিয়ে যায়, মা আর কি থাকে ওর কাছে। তো যাই হোক, এখন হচ্ছে ঘরে একা। এখন আজকে হচ্ছে রবিবার, যেহেতু রবিবারে আমার মনে হয় যেন সপ্তাহের বেশি কাজ থাকে, তো সকাল সকাল রান্নাবান্নাটাও বেলায় হবে। তো যাই হোক, ততক্ষণ কাজগুলো করে নিই। এখন তো কোনো কাজেই হাত দিইনি, খালি হচ্ছে বাসি কাজটা সেরে নিয়েছি। এখন বিছানা গোছানো আছে, কাচাকুচি সবই বাকি। তো যাই হোক, এখন থেকে ভিডিওটা শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো।
আজ রবিবার, আজ হচ্ছে ভূত চতুর্দশী আর কাল হচ্ছে কালী পুজো। আর কালী পুজো মানেই কিন্তু বাড়ি ঘর আলোয় আলোকিত করে দেওয়া। আমাদের কিন্তু দু একদিন আগেই কিন্তু লাইট হচ্ছে লাগানো হয়ে যায়, কিন্তু এবছরে দেখো পুজোর আগের দিনে হচ্ছে লাগাচ্ছে। তো আমার বর দেখো চলে এসেছে, এখন হচ্ছে লাইটিংগুলো লাগাচ্ছে। আর বাপি কিন্তু তার আগেই কিন্তু সমস্ত কিছু তারটা হচ্ছে রেডি করে রেখে গিয়েছিলো, ও খালি হচ্ছে লাইটগুলো লাগিয়ে দিচ্ছে। আর এদিকে আমি স্নান টান করে সব জামা কাপড়গুলো নিয়ে চলে আসলাম ছাদে। এবার কিন্তু সব জামা কাপড়গুলো হচ্ছে এখন দিয়ে দেবো। ক্যারাটে হয়ে গেছে, এখন আমার ছেলে চলে আসলো। আর হচ্ছে এদিকে এই ফুলটা দেখো, এটা হচ্ছে আজকেই আমাদের ঘরে প্রথম ফুটলো। তারপরে দেখো একটু বেলার দিকে আমি একদিকে রান্না বসিয়ে দিয়েছি, প্রথমে ঝোলটা নামিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে সব রকম সবজি দিয়ে একটা তরকারি বানাবো, তো সেই জন্য মা দেখো সব সবজিগুলো কেটে দিচ্ছে, আর আমি এদিকে হচ্ছে তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। রান্না এদিকে কমপ্লিট। এখানে রয়েছে ভাত, এখানে দেখো তরকারিটা করে নিয়েছি। আর তরকারিটা কিন্তু আজকে বেশ খেতে লেগেছিলো। আর এখানে দেখো শসা আর হচ্ছে লেবু কেটে রেখে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে আছে ঝিঙে আর হচ্ছে আলু আর ঢ্যাঁড়স দিয়ে হচ্ছে ঝোল করে নিয়েছিলাম। বেলার দিকে ছেলেকে স্নান টান করিয়ে দিয়েছি। দেখো এখন এখানে এসেই হচ্ছে প্রথমে ওকে জামাটা হচ্ছে পরিয়ে দিচ্ছিলাম। আরও একটু মন খারাপ হয়েছে, মানে ওকে একটু বকাঝকা করেছি, সেই জন্য কিন্তু দৌড় দিয়েই স্নান টান করে একদম হচ্ছে নিচে দেখে চলে এসেছে ওপরে। তো দেখতেই পাচ্ছ ওর মুখটা দেখে মানে ওর একটু মনটা খারাপ হয়েছে। তারপর দেখো ওকে জামাটা পরিয়ে দিয়ে এখন হচ্ছে প্রথমেই মাথাটা আমি ওকে এবার আঁচড়ে দেবো।
এখন হচ্ছে আমি ছেলেকে ফ্রেশ করিয়ে দিলাম, স্নান টান করিয়ে। এখন তো বাজে পুরো 12টা। এখন হচ্ছে নিচে যাব হচ্ছে আজকে প্রথমে গিয়ে আমার এবার ছেলেকে ভাত খাওয়াতে হবে। ওর একটু অভিমান হয়েছে সেই জন্যই একটু ওরকম করছে। তো যাক চলো তাহলে প্রথমে নিচে যাই।
চলে আসলাম এবারে রান্নাঘরে। তো এবার হচ্ছে ছেলের জন্য প্রথমে আমি ভাত বেড়ে নিচ্ছিলাম, হচ্ছে ওকে ভাত খাইয়ে দেবো সেই জন্যে।
এখন ছাদে এসেছিলাম, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। আর আজকে কিন্তু ওয়েদারটা মানে অন্য দিন কিন্তু অতটা গরম লাগে না, আজকে কিন্তু খুব গরম লাগছে। আর রোদটাও সেভাবেই কিন্তু বেরিয়েছিল। জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, কিন্তু এখনই গুছিয়ে নেব। এখন হচ্ছে ভাতটা খাবো না, সেই জন্য হচ্ছে প্রথমে গুছিয়ে নিই।
এখন হচ্ছে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম, বাপি চান করবে তারপরেই ভাত খাবো, সেই জন্য আগে ধুয়ে মানে গুছিয়ে রাখছিলাম। তো গুছিয়ে রেখে তারপর ভাত খেতে যাবো। আর ঘুম থেকে উঠে তখন গোছাই, কোনো কোনো দিন গোছাই, আজকে যখন সময় আছে না তখন ভাবলাম গুছিয়েই ফেলি।
উঠেছি, উঠে এখন দেখো প্রথমে ফলটা কেটে নিলাম। তো আমার ছেলেকে হচ্ছে প্রথমে জল খাইয়ে দিয়েছিলাম, ওর খাওয়া আমাদের আগেই হয়ে গেছে। তো এখন ওকে প্রথমে আপেলটা খাইয়ে দিলাম।
এখন হচ্ছে দেখো আমার ছেলেকে প্রথমে দেখো ফলটা খাইয়ে দিলাম। আর আপেল না ও অতটা পছন্দ নয়, তবুও ওকে খাওয়ানোর চেষ্টা করি। তো তারপর দেখো বিকালবেলা, তো এখন হচ্ছে ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে কিন্তু অনেক অন্য দিনের থেকে আজকে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। অন্য দিন কিন্তু আমি 4:30 কি 5টা নাগাদ আমার ঘুম ভাঙে অন্য অন্য সময়। আজকে হচ্ছে ওই 4টার সময় করে ঘুম থেকে উঠে পড়েছিলাম। তো উঠেই হচ্ছে দেখো চা বসাতে চলে এলাম। আজকে রবিবার হচ্ছে বর ঘরে আছে, তো সেই জন্য দেখো চা করতে চলে এসেছি রান্নাঘরে। প্রথমেই হচ্ছে বাপির জন্য রচা করে রেখেছি, তারপরে হচ্ছে আমাদের মানে আমি নয় আমার বরের জন্য আর মায়ের জন্য হচ্ছে দুধ চা করে নিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে চিনির কৌটো থেকে এখন চিনিটা হচ্ছে ছোটো কৌটোয় শেষ হয়ে গেছে, সেই জন্য বড় কৌটো থেকে হচ্ছে ছোটো কৌটোয় এখন ঢেলে নিচ্ছিলাম। এদিকে কানেকশান জুড়ে দেওয়ার পর হচ্ছে একবার চেক করে দেখা হচ্ছিলো। তো এটা দিল ঠাকুর ঘরের সামনে, তো ঠাকুর ঘরের কাছেও একটা দেয় আমাদের প্রতি বছর, তো সেরকমটাই দিয়েছে। আর এদিকে দেখো বিকালবেলায় আমার যে কাজটা থাকে কী রান্না হবে সেইটা। তো আজকে হচ্ছে তরকারি বানাবো, আলুর তরকারি। তো সেই জন্য দেখো আলুগুলো সব প্রথমে নিয়ে নিয়েছিলাম। তো এখন হচ্ছে প্রথমে আলুগুলো হচ্ছে ছাড়িয়ে নিচ্ছিলাম, আর দাঁড়িয়ে বসেই হচ্ছে একটু ছাড়িয়ে নিচ্ছিলাম। আর আমি তো আলু কিন্তু এটা দিয়ে ছাড়াই কিন্তু খুব ভালো আর তাড়াতাড়িও কিন্তু ছাড়িয়ে ফেলতে পারি। কারণ কী বলতো, আমার এত অভ্যেস হয়ে গেছে জানো তো, এইটা দিয়ে ছাড়া বটি দিয়ে আমি খুব একটা ভালো কাটতেই পারি না। যে কোনো বেশিরভাগই সবজি কিন্তু আমি খোলা এই হচ্ছে কাটারটা দিয়েই হচ্ছে ছাড়িয়ে ফেলি।
আর এখন দেখো সাদা আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এই সাদা আলুর তরকারি কিন্তু আমার খুব ভালো লাগে। আর এটা এর সাথে যদি লুচি বা পরোটা হয় তো আরোই কোনো কথাই হবে না, এত ভালো লাগে। শুধুমাত্র আমার বর কিন্তু খাবে না, কারণ ও সাদা আলুর তরকারি খায় না।
এখন কিন্তু সন্ধ্যা সন্ধ্যা হয়েই গেছে, এই যে দেখো। আর হচ্ছে এখন বাইরে দাঁড়িয়ে আছি, তো এখন হচ্ছে কারেন্ট নেই, কারেন্টটা অফ হয়ে গেছে। তো কারেন্ট থাকলে টিভি দেখবো, এই সময়টা টিভি দেখি যেহেতু, তো আজকে তো কারেন্ট নেই সেই জন্য টিভিটা এখন দেখতে পাচ্ছি না, বাইরের জন্য ঘোরাঘুরি করছি। কিন্তু বাইরে খুব মশা, তো ওই জন্য হচ্ছে হাঁটা চলা করছি, এক জায়গায় দাঁড়িয়ে থাকলে না খুব মশা কামড়াচ্ছে সেই কারণে।
এখন সন্ধেবেলা দেখো লাইটটা হচ্ছে অন করে দেওয়া হয়েছে। আর এইটা হচ্ছে পেছনের দিকটা, আর সামনের দিকেও লাইট হচ্ছে লাগানো আছে। সেটা হচ্ছে আমার বর যেহেতু ভিডিওটা করেছে, ও পুরোটা আর কি তোলেনি। তো যাই হোক, পুরো আলোটা কিন্তু জ্বালিয়ে দেওয়ার পর এত সুন্দর লাগছে কি বলবে। আর আমাদের বাড়ি তোমাদের কেমন লাগলো একবার কমেন্ট।
ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখন কিন্তু রাতে খাওয়া দাওয়া করে চলে এসেছি, এখন বাজে 10টা। আর তোমাদের সবাইকে জানাচ্ছি শুভরাত্রি। আবার একটা দেখা হচ্ছে আগামীকাল সুন্দর একটা নেক্সট ব্লগে। তো।